রোল চলে আসছে কাপড়ের, অর্ডারও ছিল, এই যেগুলো এগুলো চলে আসছে সবগুলো। আর এই যে এখানে কাটিং চলছে, এই যে আমি এই পাশটা দেখাচ্ছি, এখানে রোল, এইটার কাটিং চলছে। তো এখনও পর্যন্ত কিন্তু এখন লাঞ্চ টাইম, একটু ডাস্ট কম আছে, সেজন্য আমি এখানে ঢুকলাম, ঠিক আছে। এই যেগুলো আমি সামনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, এই যে এগুলো কিন্তু কাটা হয়ে গেছে অলরেডি, এগুলো কাটা হয়ে গেছে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে জর্জেটের উপরে, অ্যালেক্স অফ জর্জেটে এগুলো তৈরি হচ্ছে। টু পিস, টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন এখন লাঞ্চের সময়।
হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর টপস কালেকশনে। যারা সারা বাংলাদেশে হোলসেল কালেকশন নিতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে, তাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা ইতিপূর্বে দেখে ফেলেছেন যে আমরা কারখানায় প্রচুর রোল আনছি, অর্ডারের কিছু প্রোডাক্ট ছিল দিচ্ছি। তো আপনারা আরও অনেক অনেক প্রোডাক্ট পাবেন। ওয়েট, আমি একটুখানি গিয়েছিলাম কারখানায় একটা কাজে, সেজন্য ছোট্ট একটা ভিডিও দিয়ে দিলাম। আসলে ওখানে অনেক ডাস্ট, সেজন্য ভিডিও করা যায় না, তো ছোট্ট একটা সিনারি আপনাদের দিয়ে দিলাম। আপনারা যদি কোনো ড্রেস বানাতে চান, দেশে এবং দেশের বাইরে যারা আছেন, কোনো ড্রেস যদি বানিয়ে নিতে চান বিগ কোয়ান্টিটির, আপনাদের ডিজাইন অনুযায়ী তারাও যোগাযোগ করতে পারেন। তো আজকে দেখাবো টপস কালেকশন। টপস কালেকশনগুলো কিন্তু সবচেয়ে বেশি রানিং, রেডিমেডের জগতে টপসের কালেকশনগুলো খুবই রানিং। দেখা যাচ্ছে কোনো একটা লেগিংস বা জেগিংসের সাথে এই সুন্দর সুন্দর টপসগুলি হ্যাঁ পরতে পারে সবাই। তো দেখাচ্ছি আমি খুবই সফট একদম চেরি কাপড়ের উপরে যে টপসগুলি আমি দিয়েছি, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর এখন কিন্তু এই ড্রেসগুলি সবচেয়ে বেশি চলছে, সফট অ্যালেক্স কিংবা সফট চেরির উপরে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সেমি লং কালেকশন কিন্তু এগুলা, হ্যাঁ খুব সুন্দর সেমির উপরে এই টপসগুলি কিন্তু খুব সুন্দর। দেখেন সিকোয়েন্সের কাজ করা, হাফ বাটন কিন্তু খোলা যাবে, প্রতিটা ড্রেসেরই সামনে কিংবা পিছনে ফিতা থাকবে খুব সুন্দর করে। আর এই সুন্দর ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকায়। কিন্তু আজকে যতগুলো ভিডিও দিব এখানে চারশো সত্তর টাকার ড্রেসই কিন্তু ম্যাক্সিমাম আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশে। দেখেন আরেকটা ড্রেস দেখাচ্ছি, আপনারা দেখেন কত সুন্দর একটা ডিজাইন আমি দিচ্ছি। এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু আমি বড়োর উপরেও করেছি, কিন্তু এমব্রয়ডারিটাই এটা ইউজ করেছি, কিন্তু নিচের পার্টটা দেখেন কত সুন্দর। এইখানে দুইটা পার্টের মতো থাকবে, দুইটা পার্ট, এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট কোটির মতো থাকবে। খুব সুন্দর দেখতে কিন্তু ডিজাইনটা, আর কালারগুলো কিন্তু একদম অন্যরকম কিছু কালার দিয়েছি। এই টপসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা আসলে এখানে করার সমস্যা নেই, কারণ কারখানা থেকে কেবল আসছে, কলিগুলো কিন্তু এখনো পর্যন্ত ফুলগুলো ভাঙেনি এখনো পর্যন্ত। যাই হোক, ওয়ার্কাররা এটা ভেঙে দিবে, আপনাদের কোনো সমস্যা নেই, কারণ এখানে যদি লুপের পিছনে একটা কলি থাকে সেটা দেখতে সুন্দর হয়, সেই ক্ষেত্রে এটা একটু উল্টানোর প্রয়োজন হয় কাপড়টা, সেটা উল্টানো হয়নি।
আবার এখানটা সুন্দর ইয়ে আছে, এই যে।
তো এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আর অনেক কালেকশন আছে, সেই কালেকশনগুলো নিতে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের কাছে কিন্তু ইতিপূর্বে মানে ইতিমধ্যে আমাদের কাছে ঈদের পরে অনেক কালেকশন ঢুকে গেছে। হ্যাঁ, one piece, two piece, readymade three piece, বিশেষ করে রেডিমেড থ্রি পিসটার দিকে আমরা এবার বেশি ফোকাস দিয়েছি।
দেখেন খুব সুন্দর স্কিন করা শার্টগুলি আপনারা সেম প্রাইসে চারশো পঞ্চাশে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট। এই মানে টপস যে যেটা বলে টপস, সেমি টপস, যেগুলা স্কুল কলেজের মেয়েরা যেগুলো পরে, এই টপসগুলো কিন্তু সারা বাংলাদেশে ভাইরাল করা। হ্যাঁ, আমি ডিজাইনগুলো একে একে দেখাচ্ছি আর প্রাইসটা আমি বলেই দিয়েছি। সবগুলো ড্রেসেরই কিন্তু চারশো পঞ্চাশ করে। এখন যে ড্রেসটা, এটা আমি আরও দশ টাকা ডিসকাউন্ট দিলাম, চারশো চল্লিশ। মাঝে মাঝে এরকম ডিসকাউন্ট দিব, সেই ক্ষেত্রে ফুল ভিডিওটা দেখতে হবে ডিসকাউন্ট নিতে গেলে। আর হচ্ছে আরও আপনারা চোখ রাখবেন, প্রায় সময় কিন্তু আমরা ব্যবসার খাতিরে অনেক ভালো ভালো প্রোডাক্ট হয়তো কোনো না কোনো বিষয়ে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। তারপরে এই যে একটা টপস দেখাচ্ছি, এই টপসটা হচ্ছে বাচ্চাদের সাত থেকে দশ বছর বাচ্চাদের টপসটা, এর সাথেই ছিল, আমি দেখাই দিচ্ছি। এগুলো পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ, কিন্তু এটা আমি আরও ডিসকাউন্ট দিলাম, মাত্র চারশো টাকায় দিয়ে দিচ্ছি এই সুন্দর সুন্দর টপস। এগুলো হচ্ছে সাত থেকে দশ বছরের মেয়েরা এই টপসগুলি খুব সুন্দরভাবে পরতে পারবে, সাইজ করা আছে কিন্তু। তো এগুলো আপনারা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। তারপরে দেখেন আবার একটা সেমি টপস আমি নিয়ে আসছি, কোটির ভিতরে খুব সুন্দর, ব্যাক সাইডেও দেখা দিচ্ছি কাপড়টা কত সফট এলেক্সের উপরে। আর এগুলার কালার কম্বিনেশন আছে, খুবই সুন্দর দেখতে, পরেও আরাম। এই ড্রেসগুলো দেখা যাচ্ছে দশ থেকে আঠারো বছরের মেয়েরা চোখ বুজে এগুলো পরতে পারবে। সাইজ একটা হলেও কিন্তু ফিতা থাকে ছোট বড় করার জন্য। এখন আমি ইউনিক আরও কিছু কালেকশন দেখাই দিব, যেটা একেবারে কি বলবো মাতোয়ারা কিছু ডিজাইন আমি দেখাই দিব। এখানে কিন্তু গলার কাছে স্মোকি দেওয়া দেয়া আছে, একটু একটু উঁচু করে ধরো। হ্যাঁ, এই যে স্মোকিটা কিন্তু মানে এটা মোটা করার জন্য না, এটা দেখার সৌন্দর্যের জন্য গলায় এটা স্মোকি দেওয়া হয়েছে। তারপরে দেখেন ফুল টপসটা কত সুন্দর অ্যালেক্সের উপরে, একদম আনকমন একটা ডিজাইন কিন্তু আমরা দিয়েছি। দেখেন এটা কিন্তু ডিজাইনটা দেওয়া হয়েছে সৌন্দর্যের জন্য, এটা কিন্তু কমানো কিংবা বাড়ানোর জন্য দেওয়া হয় নাই। ডিজাইনটা খুবই সুন্দর আর একদম সফট, মোমের মতো সফট কাপড়ে দেওয়া হয়েছে, সফট অ্যালেক্সের ভিতরে চারশো পঞ্চাশেই পাচ্ছেন প্রোডাক্টগুলো। ওকে, অনেক সুন্দর সুন্দর কালার, প্রতিটা টপসের কালার কিন্তু আমরা আটটা দশটা মিনিমাম ছয়টা কালার দিয়েছি। আর এই টপসগুলোর দেখেন এইটারই কত সুন্দর সুন্দর কালার আমরা দিছি। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তো এই টপসগুলি কিন্তু বেশিক্ষণ থাকে না, তো দেখা যায় টপস ভিডিও যাওয়ার সাথে সাথেই যারা বাইরে থাকে, ঢাকার বাইরে, তারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নেয়। আপনিও যারা ভিডিওটা দেখছেন যদি ওইখান থেকে বসে অর্ডার করতে চান, আপনারা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে আপনারা লাখ লাখ টাকার প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট না চলে, ওয়ান পিস টু পিস থেকে যদি কোনো প্রোডাক্ট না চলে, দেখা গেল এক্সাম্পল আপনি একশো পিস প্রোডাক্ট নিয়েছেন, সেই ক্ষেত্রে আপনার কিছু প্রোডাক্ট রয়ে গেছে, দেন ওগুলো আপনি চেঞ্জ করার অপশন পাবেন, অবশ্যই পাবেন। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হচ্ছে সবসময়ের জন্য। এখনের যে ড্রেসটা, এটাও কিন্তু খুব অসাম একটা ড্রেস, এটাও কিন্তু সামনে টান ফিতা থাকবে, হাতায় খুব সুন্দর সিকোয়েন্সের কাজ থাকবে, দেখতেও কিন্তু খুব সুন্দর। আর ড্রেসটা কিন্তু মোটামুটি খুব ভালোর উপরে কিন্তু। ওকে, তো আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি, বিশেষ করে আমার সুইট ড্রেসটা খুবই ভালো লাগছে। এটা কিন্তু বড় একটা শোরুমে অর্ডার গেছে, চাচ্ছি আপনাদেরও ড্রেসটা দেওয়ার জন্য। লুক আপনারা একটু দেখেন, এখানে একটা বকলেস করা হয়েছে, হাতার ডিজাইনটা কিন্তু একটু ধরো, এখানে ধরো, এখানে ধরো, এই যে হাতার ডিজাইনটা এরকম থাকবে, হাতার ডিজাইনটা এরকম থাকবে, এই সাইডে একটু কাটা থাকবে। আর এই যে নিচের ডিজাইনটা ফলো করেন, নিচের ডিজাইনটা কিন্তু এই যে এরকম এরকম থাকবে, এই যে পরের লেয়ারটার সাথে যোগ করা থাকবে, যেই লেয়ারটা দেখা যাবে না। একটু উঁচু করো, এখন একটু উঁচু করো। এই যে মোটামুটি এই ডিজাইনটা আমরা এটা ছবি তুলেছি, খুব সুন্দর মানে আসছে। এটা খুবই একটা রানিং প্রোডাক্ট, চারশো সত্তর টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট দেওয়া যাচ্ছে না। এটা চারশো সত্তর টাকাটাও আমি শুধু নতুন প্রোডাক্ট হিসেবে আমি আপনাদের এটা চারশো পঞ্চাশে দিচ্ছি। দেখেন নিচের ডিজাইনটা কত সুন্দর, লেগিংস কিংবা প্যান্টের সাথে কিন্তু এই টপসটা একেবারে ওসাম। আর এগুলো দেখা যাচ্ছে দশ বারো বছরের মেয়েরা পরলে যা ভাল লাগে। আপনি যদি চার হাজার টাকাতে একটা পার্টি গাউন কিনে দেন না, এটার মতো সুন্দর লাগবে না। শুধু স্কিন কালার থেকে একটা লেগিংস পরবে আর এই টপসটা পরবে, মানে মানে এত হ্যান্ডসাম লাগবে মেয়েটাকে বলার মতো না। আর এগুলা হচ্ছে মায়েদের পছন্দের একটা ড্রেস, এগুলো আপনারা নিলেই সেল হয়ে যাবে। তো এটা না হয় বড়দের কাছে সেল না করলেন, এটা দেখা গেছে দশ বারো চোদ্দো বছরের ভিতরে যারা আছে তারা কিন্তু এগুলো লুফে নেবে, মায়েরা, মায়েদের কাছে যদি এগুলো আপনারা পৌঁছে দিতে পারেন। ওকে, তারপরে এই যে আরেকটা টপস আমি দিচ্ছি চারশো পঞ্চাশের ভিতরে, খুবই সুন্দর। এটা এটা লং, আর আমি আগে যে ড্রেসটা দেখাইছি এটা কিন্তু ওয়েস্টার্ন লুকের, খুব সুন্দর বম্বের একটা ডিজাইন ক্যাটালগ থেকে আমি করেছি, খুবই সুন্দর ড্রেসটা। তো আরও অনেক অনেক ড্রেস আছে, সবগুলো ড্রেস দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি লাইক করবেন, লাইক করলে আমাদের কারখানায় যেই যেই ড্রেসগুলো হচ্ছে সেগুলো সবই কিন্তু দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।